ওকে ভাই সব, সকালের দিকে সাভার থেকে ট্রিপ নিয়ে গেছিলাম হচ্ছে গুলশান, আবার এরপরে গেছিলাম হচ্ছে উত্তরা, আর উত্তরা থেকে চলে আসলাম আবার সাভার। মানে তিনটা ট্রিপ দিছি, তিনটা ট্রিপ দিয়ে আমার মোটামুটি ইনকাম হয়েছে। আমার প্ল্যান ছিল হচ্ছে টিভিএস রেডার যে বাইকটা আছে একশো পঁচিশ সিসির, ওই বাইকটা ক্রয় করব, আর নয়তো ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করতেছি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি ঠিক আপনাদেরই মতো। গাইস, অনেক দিন পরে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে এবং অনেক দিন পরে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। গত একটা বছর আমি ইউটিউব থেকে দূরে ছিলাম, ইনশাল্লাহ এখন থেকে সপ্তাহে দুইটা হলে পরে ভিডিও আমার পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। চলুন আগে ফুয়েল ভরে নেই বাইকে, দেন বাদ বাকি কথা বলতেছি।
A few minutes later.
তো কাহিনী যা হয়েছে, ঈদের একদিন আগে আমি হচ্ছে হঠাৎ করেই বাইক ক্রয় করি। তো বাইকটা ড্যাশবোর্ডটা দেখে অনেকেই হয়তো বা বুঝতে পারছেন, তো যারা যারা আসলে বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যা যাবে না দিক দিয়ে, যা যাবে না, আচ্ছা ওকে ওকে। চলেন এখন আপনাদের দেখিয়ে দিই আসলে আমি কোন বাইকটা ক্রয় করছি। ছোট্ট ক্লিপে আপনারা দেখতে পারছেন যে আসলে আমি কোন বাইকটা ক্রয় করছি। আমি এখন যে বাইকটা চালাচ্ছি বাইকটা হচ্ছে Hero Hunk one fifty R A B S. হঠাৎ করে এই বাইকটা কেনার কারণটা হচ্ছে কম বাজেটের ভিতরে আমার একটা এমন বাইক দরকার ছিল যেটাতে এবিএস আছে। তো এই হিরো হাঙ্ক এই বাইকটা হচ্ছে কম বাজেটের ভিতরে এবিএস আছে, আর সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে পরে খুব কম বাজেটেই পাওয়া যায়, এই লাখ পঁচিশের উপরে গেলে পরেই এবিএস সহকারে বাইকটা কিনতে পাওয়া যায়, যে কারণে আসলে এই বাইকটা আমি ক্রয় করছি। এখন অনেকে বলতে পারেন যে ভাই জিক্সার মনোটন বাইক চালিয়েছেন, এখন কি এই বাইক চালিয়ে কোনো মজা পাবেন? ভাই একটা বাইক তো চালিয়েছি, এখন আরেকটা বাইক চালিয়ে দেখি যে কেমন লাগে। আর যেহেতু ভাই বাইকটার ভিতরে এবিএস ব্রেক আছে, এর জন্য আসলে বাইকটা বেশি চয়েস লিস্টে রাখা আর কেনা। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি বাজেটটা বেশি থাকতো সেই ক্ষেত্রে হয়তো বা জিক্সারের যে এবিএস বাইকটা আছে ওইটা কিনতাম।
এই হিরো হাঙ্ক এবিএস বাইকটা কেনার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে এই বাইকটা দিয়ে হচ্ছে আমি Ride Share করব। তো হঠাৎ করে প্ল্যান ছিল না যে হিরো হাঙ্ক ওয়ান ফিফটি আর বাইকটা ক্রয় করব। আমার প্ল্যান ছিল হচ্ছে টিভিএস রেডার যে বাইকটা আছে একশো পঁচিশ সিসির, ওই বাইকটা ক্রয় করব, আর নয়তো হোন্ডা এসপি যে বাইকটা বেরোইছে নতুন, ওই বাইকটা কেনার আসলে প্ল্যান ছিল। এরপরে অনেকে বললো যে টিভিএস রেডার বাইকটাতে এবিএস নাই, বিল্ড কোয়ালিটি নাকি এতটা ভালো না, এসপি যে বাইকটা, এই বাইকটা সব দিক দিয়ে পারফেক্ট, বাট বাইকটার ভেতরে এবিএস নাই, যেটাতে এবিএস আছে ওইটার দাম নাকি অনেক বেশি। তো আসলে বাজেটের ওভারে বাইক কেনা তো আমার দ্বারা এখন সম্ভব না, যেহেতু অনেক ক্রাইসিসের ভিতর দিয়ে যাচ্ছি। তাই কম বাজেটের ভিতরে একটা এবিএস বাইক পেয়ে গেছি, এই হাঙ্ক, এর জন্য নেওয়া হলো। আর এখন এই বাইকটা দিয়ে আমি হচ্ছে Ride Share করব। তো Ride শেয়ারের পাশাপাশি টাকাটা ইনকাম করা হবে, এর পাশাপাশি হচ্ছে ভিডিও করা হবে।
A few minutes later.
So guys, একটু আগে আপনাদেরকে বলতেছিলাম যে আমি কিন্তু এই বাইকটা ক্রয় করছি Ride Share করার জন্য। অলরেডি আমি সাভার থেকে একজনকে নিয়ে গুলশান নতুন বাজার যাচ্ছি। ভাইয়ের সাথে আমার সরাসরি কন্ট্যাক্ট হয়েছে, ওনাকে নিয়ে যাচ্ছি গুলশান। তিনশো টাকা ভাড়া মিটানো হয়েছে। তো চলেন ভাইয়াকে নিয়ে গুলশান নতুন বাজারে যাই, এরপরে ভাড়াটা নেই, দেন বাদ বাকি কথাবার্তা আবার হবে আপনাদের সাথে।
One hour later.
এটা হচ্ছে নতুন বাজার না? এই রাস্তায় কি ওইখানে গেছে?
এখান থেকে এক মিনিট গেলে নতুন বাজারে গুলশানের মাথায় ভাটারা থানা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আছে যান।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ভাই।
এদিক থেকে যায়, সামনে থেকে ভাটারা থানা, ওখান থেকে
ভাই তো এখানে এখানে থাকেন সবসময় না?
আমরা এখানে দেন সমস্যা।
আপনার নাম্বারটা রেখে দিই ভাই। সাভার থেকে গুলশান নতুন বাজার আসলাম, তিনশো পঞ্চাশ টাকা পেয়েছি। বিসমিল্লাহ, এই প্রথম ট্রিপের প্রথম ইনকাম। চলেন এখন গুলশানের দিক থেকে বের হই, সামনের দিকে যাই। Boom biker জি, তাই নাকি?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আরেকটা রিকোয়েস্ট আসছে একশো সত্তর টাকার। তো আরেকটা ট্রিপ নিয়ে আমি আসলাম হচ্ছে উত্তরা জমজম শপিং মলের সামনে। এই ট্রিপটা ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকার, ভাইয়া আমাকে একশো ষাট টাকা দিয়ে গেছে। চলেন একটা পাশে দাঁড়াই, দাঁড়িয়ে আরেকটা রাইডের জন্য অপেক্ষা করি, কিন্তু কোথায় দাঁড়াবো সেটাই ভাবতেছি। কোনো একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়াই।
One hour later.
ওকে ভাই সাহেব, সকালের দিকে সাভার থেকে ট্রিপ নিয়ে গেছিলাম হচ্ছে গুলশান, আবার এরপরে গেছিলাম হচ্ছে উত্তরা, আর উত্তরা থেকে চলে আসলাম আবার সাভার। মানে তিনটা ট্রিপ দিছি, তিনটা ট্রিপ দিয়ে আমার মোটামুটি ইনকাম হয়েছে সাতশো বিশ টাকার মতো। আর দুশো টাকা তেল ভরছিলাম, দুশো টাকা বাদ দিলে পাঁচশো টাকা টিকছে। যাই হোক, যেহেতু বাসার কাছে চলে আসছি, লাস্ট ট্রিপ এটাই রাখি আজকের মতো। এখন বাসা থেকে রওনা দিব। আজকে এই যে Ride শেয়ারটা প্রথম দিনের একটা এক্সপেরিমেন্ট ছিল যে আসলে কত টাকা করে ইনকাম করা যেতে পারে। বারোটার সময় বের হয়েছিলাম, এখন বাজে হচ্ছে ঘড়িতে চারটা বেজে উনিশ মিনিট, মানে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা রাইড করে তেল খরচ বাদ দিয়ে পাঁচশো টাকা টিকাইতে পারছি আমি এখন অবধি। আরও কিছুক্ষণ ঢাকার ভিতর থাকতাম, বাট যেহেতু ট্রিপ পেয়ে গেছি বাড়ির কাছাকাছি, তাই আর লেট করলাম না, চলে আসলাম এদিকে। সবাই সব এই ছিল আজকে ভিডিওটি। আশা করতেছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আগামী দিনে ভিডিওগুলো আসতেছে এবং ওই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom.